ভাতের হাঁড়ির ভিতরে কিন্তু মুরগির বাচ্চা ফুটিয়েছি। তো এটা কিভাবে ফুটালাম, এর জন্য কোন কোন কন্ট্রোলারগুলো লাগিয়েছি এবং কতদিন সময় লাগলো, এর টোটাল প্রসেস কী কী আছে সেগুলো কিন্তু আপনাদের জানাবো। এবং এরকম আপনারাও কিন্তু বাড়িতে মুরগির বাচ্চা নিজেরাই কিন্তু ফোটাতে পারেন। কীভাবে মুরগির বাচ্চা ডিম, কীভাবে ডিমগুলো বসাবেন, তারপরে কি কি প্রয়োজন আপনাদের এবং আপনারা কিভাবে পারচেস করবেন মেশিনগুলো, সেইগুলো সম্বন্ধে কিন্তু আজকের ভিডিও। তো এরকমভাবে যদি করেন আপনারা কিন্তু মুরগির বাচ্চা 21 দিনের ভিতরে কিন্তু মুরগির বাচ্চা আপনারা হাতে পেয়ে যাবেন ডিম থেকে। এটা কিভাবে সম্ভব, তো চলুন আপনাদেরকে জানাই, আগে দেখিয়ে দিই ভিতরে কেমন বাচ্চা উঠেছে। দেখেন, এই যে এটা হলো আমাদের ম্যাজিক বক্স। এই ম্যাজিক বক্সের এই এটা কন্ট্রোলার লাগানো। আর এই দেখেন, এই দেখেন এখানে ফ্যান লাইট মাইট সব আছে। এই দেখেন বাচ্চা উঠেছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এই বাচ্চাটা কেবল বেরিয়েছে। হ্যাঁ, এই দেখেন এটা কেবল বেরিয়েছে। এই ডিমের খোলাগুলো এখানেই রয়েছে সব, এখানে রেখে দিই। দেখেন এইটা কেবল কেবল বেরিয়েছে। এই যে একটা এখনও গা শুকায়নি ঠিক করে, শুকাচ্ছে। এই দেখেন একদম সুন্দর সুন্দর বাচ্চা, এটা সবার প্রথম বেরিয়েছে এই বাচ্চাটা। এই বাচ্চাটা সবার প্রথম বেরিয়েছে। এই দেখেন এইটাও একটু আগে বেরিয়েছে, এখনও শুকিয়ে পারিনি এটা। এই দেখেন প্রতিটা বাচ্চা কত সুন্দর উঠেছে, দেখেছেন তো? দেখেন এর মধ্যে এই যে ডিমের খোলা, এই দেখেন এইগুলো এখনও বেরোবে, এখনও ক্লিয়ার হয়নি, আর সময় পাবো কি না তার জন্য। এই দেখেন, এই দেখেন মুখ নাড়া দিচ্ছে, বোঝা যাচ্ছে? এই দেখেন, এই দেখেন হা করছে, দেখেছেন বাচ্চা? তো এরকম কিন্তু আপনারাও এই দেখেন, এই যে সুন্দর, এই দেখেন ডিমের খোলা ফাটিয়ে দেখেন কত সুন্দর বেরিয়েছে বাচ্চাগুলো। তো এইরকমই কিন্তু আপনারাও বাড়িতে এই ভাতের হাঁড়িতে হোক, মুড়ির গামলায়, মুড়ির ড্রামে হোক, অথবা বালতির ভিতরে হোক, আপনারা কিন্তু বাড়িতে কিন্তু আপনারাও কিন্তু এরকমভাবে বাচ্চা ফোটাতে পারবেন। তো এর জন্য কি কি দরকার? এর জন্য সবথেকে আবশ্যিক দরকার একটা জলের পাত্র, এই যে ছোটো এই যে বাটি। আর ডিমগুলো দিনে দিনে দুবার তিনবার করে ডিমগুলো এরকম হাত দিয়ে এরকম নাড়িয়ে দিতে হবে, এই এরকমভাবে নাড়িয়ে দিতে হবে 18 দিন পর্যন্ত। এই দুটো কাজ। আর এই যে এইরকম একটা বক্স আপনাদের কিনে নিতে হবে আমাদের কাছের থেকে। এই যে এগুলোর নাম ম্যাজিক বক্স। এখানে টেম্পারেচার টোটালি সেট করা থাকে। আর এর ভিতরে মেশিন আছে, এর মধ্যে মেশিন, তারপরে আপনার কন্ডেন্সার, এলিমিটার এগুলো কিন্তু আছে। এছাড়া এখানে দেখেন দুটো ডিসি ভোল্টের ফ্যান দেওয়া আছে এবং বাল্ব আছে। এটা এই মেশিনে আপনারা 10টা থেকে শুরু করে 200 পর্যন্ত আপনারা কিন্তু ডিম ফোটাতে পারবেন বাড়িতে। আপনারা এখানে কি কি ডিম ফোটাতে পারবেন? হাঁসের ডিম ফোটাতে পারবেন, মুরগির ডিম, মুরগির মধ্যে সোনালি আছে, আপনার আড়াই আছে, ফাউমি আছে, ব্ল্যাক অস্ট্রলক আছে, যত রকম মুরগির ডিম আছে। শুধু ব্রয়লারের যেগুলো দোকানে বিক্রি হয় সেই ডিমগুলো বাদ দিয়ে আপনারা কিন্তু সবই হ্যাচিং করতে পারবেন এই মেশিনে। আর এটা কিন্তু ফুল সেফটির সাথে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনি যেখানে হাত দেন না কেন কোনো মানে শক খাওয়ার কোনো ভয় থাকছে না, মানুষের যে কোনো ক্ষতি হবে সেরকম কোনো কিছু নেই। এখানে কি আপনি যেখানে হাত দেন না কেন কোনো শক দেবেন না। আর এখানে পুরো ফুল সেফটির সাথে এরকম লাইট দিয়ে প্লাগ করে এখানে কিন্তু দেওয়া হয়েছে। এখানে সুন্দর প্লাগ, কত বড় তার দেওয়া হয়েছে, তার সাথে পুরো সেফটির সাথে একটা বক্স। আর দেখেন এখানে এই কন্ট্রোলারটা পুরো একদম সেফটির সাথে দেওয়া হয়েছে। আর তার সাথে এই যে হলো সেন্সার, এই সেন্সারটা সঠিক জায়গায় বসাতে হয় এই সেন্সারটা, তার সাথে ডিসি ভোল্টের দুটো ফ্যান এবং এই বাল্ব হোল্ডার। আর এর ভিতরে যা মেশিন আছে সব এর ভিতরে সেট করা আছে। তো আপনারা কিন্তু আমাদের কাছের থেকে এরকম মেশিন কিন্তু আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছের থেকে। তো দেখেন এই যে এরকম পুরো সেট থাকে, এরকমভাবে সেট আপনারা কিন্তু যদি মনে করেন আপনারা কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। আপনাদের কিন্তু এর জন্য আসাও লাগবে না, কিছুই করা লাগবে না। আপনারা শুধু অনলাইন পেমেন্ট করতে হবে এবং আপনাদের অ্যাড্রেস দিতে হবে, সেই অ্যাড্রেসে আপনাদের বাড়িতে কিন্তু এই মেশিন কিন্তু আপনাদের পৌঁছে যাবে।